আজকের মুসলিম বিশ্ব ভাঙ্গা, বিভক্ত, দুর্বল। কিন্তু প্রশ্ন হলো, ঐক্য কি কেবলই এক স্বপ্ন? কিন্তু ইতিহাস আমাদের ভিন্ন গল্প বলে। যখন মুসলিমরা এক হয়েছিল, তারা শুধু সভ্যতাই গড়েনি, তারা পুরো বিশ্বকে আলো দিয়েছিল, পুরো বিশ্বটাকে তারা শাসন করেছিল। আজ আমরা খুঁজে বের করব সেই ঐক্যের ঐতিহাসিক শিক্ষা, যা প্রমাণ করবে মুসলিম ঐক্য কেবল সম্ভব নয়, বরং বর্তমান সময়ে আমাদের জন্য অপরিহার্য। তখনকার মক্কায় মুসলিমরা ছিল নির্যাতিত, সংখ্যায় ছিল অল্প। কিন্তু যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, তখন মুসলিমদের ঐক্য গড়ে উঠল। তারা সেখানে আনসার ও মুহাজির এক পরিবারের মতো হয়ে গেল। অচেনা অজানা মানুষগুলো ভাই ভাই হয়ে গেল। এই ঐক্যই বদলে দিল সবকিছু। অল্প কয়েক বছরের মধ্যেই ইসলামের পতাকা মক্কা, আরব উপদ্বীপ, এমনকি বাইজান্টাইন আর পারস্যের সীমানায় পর্যন্ত পৌঁছে গেল। কুরআনে মহান আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং তোমরা কখনোই বিভক্ত হয়ো না। সূরা আল ইমরান। 1100 শতাব্দীতে যখন মুসলিম ভূমি দখল করা হলো, তখন মুসলিম দুনিয়া ছিল ভাঙা। প্রতিটি অঞ্চল, প্রতিটি সুলতান নিজের ক্ষমতা নিয়ে ব্যস্ত। কিন্তু তখন একজন নেতা আসলেন, নাম তার সালাহউদ্দিন আইয়ুবী। তিনি মুসলিমদের এক করলেন, কেবল যুদ্ধের মাধ্যমে নয়, বরং ন্যায়, করুণা ও ইমানের শক্তিতে। এবং ইতিহাসে প্রথমবার বিভক্ত উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে জেরুজালেমকে মুক্ত করল। এটা প্রমাণ করে ঐক্য থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। আজকের মুসলিম বিশ্বে আমাদের সংখ্যা প্রায় 2 বিলিয়ন, অথচ শক্তি সীমাহীন সম্পদ থাকা সত্ত্বেও আমরা দুর্বল, কারণ আমরা বিভক্ত হয়ে পড়েছি। জাতীয়তা, মাযহাব, রাজনীতি আর ব্যক্তিগত স্বার্থে মুসলিম দেশগুলো আজ বিভক্ত। ইসলামের শত্রুরা সবসময় জানত, যখন মুসলিমরা বিভক্ত তখন তারা দুর্বল, কিন্তু যখন ঐক্যবদ্ধ তখন তারা অপ্রতিরোধ্য, তাদেরকে থামানো কখনোই সম্ভব নয়। ইতিহাস আমাদের শিখিয়েছে, ঐক্য শুধু সম্ভব নয়, বরং বর্তমান সময়ের জন্য অপরিহার্য। কিন্তু কিভাবে ভাইয়েরা আমার? ইমানের উপর ঐক্য। আমাদের পার্থক্য থাকলেও ইমানের ভিত্তি এক। অতীতে মুসলিমরা বিজ্ঞান, দর্শন, চিকিৎসায় নেতৃত্ব দিয়েছিল। ঐক্যবদ্ধ জ্ঞানই ছিল তাদের শক্তি।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল যখন আনসার ও মুহাজির যেমন একে অপরকে সাহায্য করেছিল, আজ আমাদেরও দরকার সেই মানসিকতার। ঐক্যর মানে এই নয় যে সবাই একরকম হবে, বরং মানে হলো সবাই এক উদ্দেশ্যে কাজ করবে। ঐতিহাসিক শিক্ষা আমাদের একথাই বার্তা দেয়, যখন মুসলিমরা ঐক্যবদ্ধ হয় তখন তারা আলোকিত করে দুনিয়াকে। আজ প্রশ্ন হলো, আমরা কি আবারও সেই শিক্ষা গ্রহণ করব, নাকি বিভক্ত থেকে ইতিহাসের ভুলই পুনরাবৃত্ত করব? আপনার মতে মুসলিম ঐক্য কিভাবে সম্ভব? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেইথ ইন হিস্টোরিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন এবং আপনার মতো ইসলাম চেতনা ভিত্তিক মানুষকে ভিডিওটি শেয়ার করে দিবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ঘটনা নিয়ে আবারও কথা হবে, আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ফেইথ ইন হিস্টোরি এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।